This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
নন্দীগ্রামের সোনাচূড়া কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে তৃণমূলকে উড়িয়ে দিয়ে 12টির মধ্যে 12টি আসনে নিরঙ্কুশ জয় পেল বিজেপি। রবিবার অনুষ্ঠিত এই নির্বাচনে তৃণমূল, বিজেপি ও সিপিআইএম প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করলেও ভোট গণনার শেষে এককভাবে জয় পায় গেরুয়া শিবির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই এই জয়ের পূর্বাভাস দিয়েছিলেন। ফলাফলের পরে বিজেপির দাবি, জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের পাশে দাঁড়িয়েছে।
দেখুন, হিন্দু যেখানে মেজরিটি আছে বিজেপি জিতেছে। গড়চক্রবেড়িয়ায় মুসলমান মেজরিটি ছিল, আমি আগেই বলেছি। হিন্দুরা আমাদের ভোট দিয়েছে, আমাদের হিন্দু সংখ্যা ওখানে কম ছিল, 250 জন হিন্দু ভোট দিতে এসেছে, প্রায় সবাই বিজেপিকে দিয়েছে। বিজেপি তো লড়ে না, সমর্থিত, মানে প্রতীক থাকে না। আর ওখানে 375 মুসলমান ছিল, ছাপ্পাও মেরেছে, আর মুসলমান ভোট ওরা নিয়েছে। সোনাচূড়াতে হিন্দু ভোট বেশি, তাই রাষ্ট্রবাদীরা আশা করতেই পারে। প্রতীক থাকে না, আমরা বলি না কোথাও যে দল বিজেপি জিতেছে, আমরা বলি আমাদের সমর্থিত বা রাষ্ট্রবাদীরা জিতেছে, চোরেরা হেরেছে।
অন্যদিকে তৃণমূলের অভিযোগ, ভোটের আগে রাতে বিজেপির টাকা ও ভয়ের মাধ্যমে প্রভাব ফেলেছে ভোটে। পাল্টা বিজেপির অভিযোগ, তৃণমূল প্রশাসনিকভাবে খাটিয়েও শেষ রক্ষা করতে পারেনি। এর ফলাফলে নন্দীগ্রামে ফের একবার রাজনৈতিক উত্তাপ চরমে।
আজকের এই সমবায় সমিতি নির্বাচন হয়েছিল, সেখানে কৃষি সমবায় সমিতি সোনাচূড়াতে 12টার মধ্যে বিজেপি সমর্থিত যারা ক্যান্ডিডেট তারা জয়লাভ করেছে, আর আমরা হেরেছি। তবে এক ইঞ্চিও হচ্ছে আমরা জমি ছাড়িনি, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং আমাদের কাছে একেবারে জেনুইন খবর রয়েছে, গত রাত্রে বেশিরভাগ মানুষকে যারা ভোটার তাদেরকে 2000, কাকে 3000, কাকে 5000 টাকা পর্যন্ত দিয়ে ভোটটা কিনেছে এবং অনেক জায়গায় আজকে সকালে হচ্ছে আমরা খবর পেলাম ভীতি প্রদর্শন করা হয়েছে, অনেকে ভোট দিতে আসতে পারেননি।